দেশের অবস্থা ভালো না, দিনকাল ভালো না, গোপনে আছি।
অবস্থা ভালো না, দিনকাল ভালো না, মনে আছি কি আছে?
কি আছে? আরে ভাই, দিনকালকে দেড় হাজার বছর আগে এর চাইতে ভালো ছিল।
ভালো ছিল,
তখন তো করাত দিয়ে মানুষ ছিঁড়ে ফেলতো।
ছিঁড়ে ফেলতো।
এক কথা বলেন না কেন? কঠিন অবস্থা সাহাবায়ে কেরামের জীবনে গেছে, তার একশো ভাগের এক ভাগও আপনি এখনো পাননি।
সাহাবায়ে কেরামের জীবনে গেছে, তার একশো ভাগের এক ভাগ আপনি এখনো পাননি।
হ্যাঁ, যারা পাচ্ছে তাদের কথা আলাদা, আপনার জীবনে তো তাদের একশো ভাগের এক ভাগও আসেনি।
হ্যাঁ, যারা পাচ্ছে তাদের কথা আলাদা, আপনার জীবনে তো তাদের একশো ভাগের এক ভাগ।
এখানে স্পষ্ট কিতাবের কাছে যারা আসবে, যদি এটা বুঝতে পারে, তামাম দুনিয়া একদিকে হলেও তাকে আপনি গোপনে রাখতে পারবেন না, সে স্পষ্ট ওপেন হতে চাইবে।
স্পষ্ট কিতাবের কাছে যারা আসবে, যদি এটা বুঝতে পারে, তামাম দুনিয়া একদিকে হলেও তাকে আপনি গোপনে রাখতে পারবেন না, স্পষ্ট চাইবে।
আমরা বলেছিলাম যাদের ঈমান আছে মানুষগুলোর মর্যাদা দিন যত যায় আল্লাহ তাদের মর্যাদা বাড়াতে থাকে, যদি সাথে এলেম থাকে।
আছে মানুষগুলোর মর্যাদা যত যায় আল্লাহ তাদের মর্যাদা বাড়াতে থাকে, সাথে এলেম থাকে।
কি থাকে?
কি থাকে?
ঈমানের সাথে আপনার এলেম যদি যোগ হয়, আর ঈমানটা যদি শিরিক মুক্ত হয়, দিন যত যাবে আপনার মর্যাদা আল্লাহ বাড়াবে।
ইমানের সাথে আপনার এলেম যদি যোগ হয়, ইমানটা যদি শিরিক মুক্ত হয়, যত যাবে আপনার মর্যাদা আল্লাহ বাড়াবে।
এই জন্য দুনিয়াদার যারা দেখবেন, যাদের এলেম নেই, ঈমানের ঝামেলা আছে, দিন যত যায় তাদের মর্যাদা মানুষের কাছে কমে।
দুনিয়াদার যারা যাদের এলেম নেই, ইমানের ঝামেলা আছে, দিন যত যায় তাদের মর্যাদা মানুষের কাছে কমে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আমি নাম নিলাম না, এদেশে বহু মানুষ আছে
আমি নাম নিলাম না, এদেশে বহু মানুষ আছে, মানুষ আছে ইমানও নেই, এলেমও নেই।
ঈমানও নেই এলেমও নেই। কোরআন হাদিসের জ্ঞান যেটা, এটা দুনিয়াবি জ্ঞান আছে অবশ্যই।
কোরআন হাদিসের জ্ঞান যেটা, এটা জ্ঞান আছে অবশ্যই।
যে মানুষগুলোর শেষ বয়সে এসে তাদের কোটি কোটি টাকা আছে, কিন্তু সন্তান, বেটার বউ, বউ তাদের কাছে রাখেন, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
মানুষগুলোর শেষ বয়সে এসে তাদের কোটি কোটি টাকা আছে, কিন্তু সন্তান, বেটার বউ, বউ তাদের কাছে রাখে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
আর যারা এলেম এবং ইমানের সাথে টিকে থাকতে পারে আর আমল করতে পারে, দেখেন এই সমস্ত জ্ঞানী মানুষ, আলেম যারা, যত দিন যায় তাদের মর্যাদা পৃথিবীতে বাড়ে।
আর যারা এলেম এবং ইমানের সাথে টিকে থাকতে পারে আর আমল করতে পারে, দেখেন এই সমস্ত মানুষ, আলেম যারা, যত দিন যায় তাদের মর্যাদা পৃথিবীতে বাড়ে।
আজ পর্যন্ত কোন আলেম বৃদ্ধাশ্রমে গেছে আমি শুনিনি, আপনি শুনেছেন?
পর্যন্ত কোন আলেম বৃদ্ধাশ্রমে গেছে আমি শুনিনি,
না। আর আলেম যারা সত্যিকারের আলেম, আপনি তাদের দিকে তাকান, কি সম্মান আল্লাহ তাদের বাড়িয়েছে।
আলেম যারা সত্যিকারের আলেম, আপনি তাদের দিকে তাকান, সম্মান আল্লাহ তাদের বাড়িয়েছে।
তেতুল হুজুর বলে জানতেন, কি নাম জানো?
হুজুর বলে জানতেন, কি নাম জানো?
মাওলানা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি, হাজার হাজার আলেমের উস্তাদ।
মাওলানা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি, হাজার হাজার আলেমের উস্তাদ।
এ লোকটার যে সম্মান শেষ বয়সে, একশো বছর বয়স পার হয়ে গেছে, ওই বয়সের যদি দুনিয়াদার কোনো মানুষ হইতো ওর কাছেও যেত না।
লোকটার যে সম্মান শেষ বয়সে একশো বছর বয়স পার হয়ে গেছে, ওই বয়সে যদি দুনিয়াদার কোনো মানুষ হতো ওর কাছে যেত, আর এনার জুতা টানার জন্য হাজার হাজার ছাত্র দাঁড়িয়ে আছে।
আর এনার জুতা টানার জন্য হাজার হাজার ছাত্র দাঁড়িয়ে আছে। এই জন্য যাদের নাম বললাম এই মানুষগুলোর শুধু দুনিয়া আমার চাই না, মরণের পরেও এদের সম্মান যেন বাড়ে সেই কাজ দুনিয়ায় করার তৌফিক আল্লাহ দান করেন, আমিন।
যাদের নাম বললাম এই মানুষগুলো শুধু দুনিয়া আমার চাই না, মরণের পরেও এদের সম্মান যেন বাড়ে, সেই কাজ দুনিয়ায় করার তৌফিক আল্লাহ দান করেন, আমিন।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আমরা যে কথা বলি এখান থেকে একটা শিক্ষা বের করে নিই।
যে কথা বলি এখান থেকে একটা শিক্ষা বের করে নিই।
নিসফে লাইলাতুম মিন নিসফি মিন শাবান যে শব্দটা হাদিসে এসেছে, এটা নিয়ে যেহেতু আপনাদের এই এলাকা, এটা ময়মনসিংহ বিভাগে মানে নাকি ঢাকা বিভাগে, হয়তো ময়মনসিংহ কিশোরগঞ্জ নেত্রকোনা এই লাইনটা একটু ঝামেলা আছে।
নিসফে যে শব্দটা এসেছে এটা নিয়ে যেহেতু আপনাদের এই এলাকায় ময়মনসিংহ বিভাগে মানে নাকি ঢাকা বিভাগ, হয়তো ময়মনসিংহ কিশোরগঞ্জ নেত্রকোনা এই লাইনটা একটু ঝামেলা আছে, এই যে পাশে যে জেলা ব্রাহ্মণবাড়ি, যত গরম ঠান্ডা সব
বিশেষ করে এই যে পাশে যে জেলা ব্রাহ্মণবাড়ি, যত গরম সন্নি ঠান্ডা সন্নি সব ওইদিকে। এরা মনে করে আমরাই সুন্নতের উপরে আছি, আসলে সুন্নত কি এটা কোনোদিনও ভাবেও না।
এরা মনে করে আমরা সুন্নতের উপরে আছি, আসলে সুন্নত কি কোনোদিনও ভাবেও না, ভাবেও না।
খালি ইয়া নবী সালাম আলাইকা পড়লে সুন্নত হয়ে গেল, মহব্বত হয়ে গেল।
সালাম আলাইকা পড়লে সুন্নত হয়ে গেল, মহব্বত হয়ে গেল।
মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ, হাদিস তিরমিজি শরীফ। নবীজি বলেন, আমার উম্মতের যখন দুরবস্থা চলবে, ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, তার আমলনামায় একশত গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে।
নবীজি বলেন, আমার যখন দুরবস্থা চলবে ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত চিন্তা করতে পারে, তার আমলনামায় একশত গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে।
আপনি এই হাদিসের লোড কি চিন্তা করছেন, কত বড় কথা।
এই হাদিসের লোড কি চিন্তা করছেন, কত বড় কথা।
একজন যদি শহীদ হতে পারে সে জান্নাতে যাবে, তাও বিনা হিসাবে বিনা বিচার, কারণ শহীদের কোনো বিচার নেই, হিসাবও নেই।
একজন যদি শহীদ হতে পারে সে জান্নাতে যাবে, বিনা হিসাবে বিনা বিচারে, কারণ শহীদের কোনো বিচার হিসাবও নেই, হিসাবও নেই।
কিয়ামতে যখন উঠবে, ওর রক্ত মাখা শরীর দেখে বিভিন্ন জায়গায় কাঁটা থাকবে, ওই জায়গা থেকে রক্ত ঝরবে।
কিয়ামতে যখন রক্ত মাখা শরীর দেখে বিভিন্ন জায়গায় কাটা থাকবে, ওই জায়গা থেকে রক্ত ঝরবে।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, কি বান্দা, এত রক্ত তোমার শরীরে কি করেছো?
আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, কি বান্দা, এত রক্ত তোমার শরীরে কি করেছো?
লোকটা বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় তোমার দ্বীন কায়েম করতে গিয়ে কাফেরদের বিভিন্ন অস্ত্রের আঘাত আমার শরীরে এসে লেগেছিল।
লোকটা বলবে, রব্বুল আলামিন দুনিয়ায় তোমার দ্বীন কায়েম করতে গিয়ে কাফেরদের বিভিন্ন অস্ত্রের আঘাত আমার শরীরে এসে লেগেছিল।
কেউ রাবার বুলেট ছুড়েছে, কেউ গুলি,
কেউ রাবার বুলেট ছুঁড়েছে, কেউ গুলি, গুলি, কেউ বন্দুক দিয়ে বিভিন্ন কায়দায় আমাকে মারার জন্য চেষ্টা চালিয়েছে।
কেউ বন্দুক দিয়ে বিভিন্ন কায়দায় আমাকে মারার জন্য চেষ্টা চালিয়েছে। যে সমস্ত জায়গায় অস্ত্রের আঘাত লেগেছিল, ওই জায়গা দিয়ে এখন রক্ত পড়ছে।
সমস্ত জায়গায় অস্ত্রের আঘাত লেগেছিল, ওই জায়গা দিয়ে রক্ত পড়ছে।
আল্লাহ পাক ওই বিচারের ময়দানে ডাক দেবে, বান্দা, তোমার অন্তরের ভেতরে তোমার স্ত্রী সন্তানাদি দুনিয়ার মায়া মহব্বত এগুলোর মায়া বেশি হয়নি, তোমার মায়া ছিল আমি আল্লাহর দ্বীনের জন্য।
আল্লাহ পাক ওই বিচারের ময়দানে ডাক দেবে, বান্দা, তোমার অন্তরের ভেতরে স্ত্রী সন্তানাদি দুনিয়ার মায়া মহব্বত মায়া বেশি হয়নি, মায়া ছিল আমি আল্লাহর দ্বীনের জন্য, শেষ পর্যন্ত নিজের সব দামি মহব্বতের জিনিস দিয়ে দিলে।
শেষ পর্যন্ত নিজের সব চাইতে দামি মহব্বতের জিনিস জীবনটাও দিয়ে দিলে। আজকে তোমার আর কোনো বিচার নেই, হিসাব নেই, বিনা বিচারে আমার জান্নাতে চলে যাও।
আজকে তোমার কোনো বিচার নেই, বিনা বিচারে আমার জান্নাতে
শহীদদের জন্য, কাদের জন্য?
কাদের জন্য?
এইরকম একশত গলা কাটা শহীদের সওয়াব আপনার আমলনামায় থাকলে আপনি জান্নাত না পেয়ে পারবেন।
এইরকম একশত গলা কাটা শহীদের সওয়াব আপনার আমলনামায় থাকলে জান্নাত না পেয়ে পারবেন।
মেয়াতি শাহিদ দিয়েছে।
দিয়েছে।
এবার খেয়াল করেন হাদিসের বাস্তব কি।
খেয়াল করেন হাদিসের বাস্তব কি।
সারা জীবনে হাদিসে জন্মের পর থেকে শুনছি, নবীর উম্মতের দুরবস্থা যখন চলবে, ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, একশত গলা কাটা শহীদের সওয়াব সে পেয়ে যায়।
সারা জীবনে হাদিসে জন্মের পর থেকে শুনছি নবীর উম্মতের দুরবস্থা যখন চলবে, ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত চিন্তা করতে পারে, একশত গলা কাটা শহীদের সওয়াব সে পেয়ে যায়।
আর আমরা বলি সুবহানাল্লাহ।
আর আমরা বলি সুবহানাল্লাহ।
এই না, আপনাকে এখনই বলতে বলছি না। এবার দেখেন তো আসলে কি এটা।
এখন বলতে বলছি না, এবার দেখেন তো আসলে কি এটা।
হাদিসটা নিয়ে চিন্তা ভাবনা করেছি আমি।
হাদিসটা নিয়ে চিন্তা ভাবনা করেছি আমি।
গলা কাটা শহীদের সওয়াব একশত আল্লাহ এমনি এমনি দিয়ে দেবে না।
গলা কাটা শহীদের সওয়াব একশো আল্লাহ এমনি এমনি দিয়ে দেবে না দেবে না।
বাস্তবে দেখবেন টুপি মাথায় দেওয়া সুন্নাত, এটা কিন্তু মারা না, মরে গেছে না, কেউ মাথায় দেয় কেউ দেয় না।
বাস্তবে দেখবেন টুপি মাথায় দেওয়া সুন্নাত, মারা না, মরে গেছে কেউ দেয় না।
এখানেও যদি এক হাজার মানুষ থাকে তাকান, হয়তো অর্ধেকের বেশি মাথায় টুপি আছে, কিছু মানুষ দেয়নি।
এখানেও যদি এক হাজার মানুষ থাকে টাকা হয়তো অর্ধেকের বেশি মাথায় টুপি আছে, কিছু মানুষ দেয়, এরা যারা দিয়েছে এমনি এমনি সুন্নত মনে করে।
এরা যারা দিয়েছে এমনি এমনি না সুন্নত মনে করে, এক কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
তার মানে বোঝা গেল এ টুপি মাথায় দেওয়া সুন্নাত কিন্তু মরে যায়নি, এখনো জীবিত আছে।
তার মানে বোঝা গেল মরে যায়নি, জীবিত আছে, জীবিত আছে, জীবিত আছে।
খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটা দেশে আছে না।
খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটা দেশে আছে।
আমার মনে হয় কোন সুন্নত যদি নাও মানিতে এটা মানে।
কোন সুন্নাত যদি নাও মানিতে এটা মানে।
খাবারের আগে যে তিনটা সুন্নত আছে ওর মনে নেই।
খাবারের আগে যে তিনটা সুন্নাত আছে ওর মনে নেই।
আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীতে খাবারের আগে তিনটা সুন্নাত আছে, আর খাবারের পরে আমার একটা সুন্নাত আমি দিলাম।
নবী বলেছেন খাবারের আগে তিনটা সুন্নাত আছে, আর খাবারের পরে আমার একটা সুন্নাত আমি দিলাম।
আমার অধিকাংশ উম্মত গুলো খাবারের পরেরটা মানে, আগের তিনটা মানে না।
আমার অধিকাংশ উম্মত খাবারের পরেরটা মানে, আগের তিনটা মানে না, তিনটা মানে না।
খাবারের আগে সুন্নাত হচ্ছে টুটি পর্যন্ত খাবেন না।
খাবারের আগে সুন্নাত হচ্ছে পর্যন্ত খাবেন না।
এই কথা বলে কে গো?
এই কথা বলে কে?
কথা বলে দেবেন ভাই,
কথা বলে দেবেন ভাই, কথা বলে দেবেন ভাই।
এখানে কথা বোঝে না, বাইরে যে তখন গেবত কর, হ্যাঁ রাজনীতি করে গেল, এটা রাজনীতি হচ্ছে।
বোঝে না বাইরে যে রাজনীতি করে রাজনীতি হচ্ছে।
আপনাকে আমি চেষ্টা চালাচ্ছি সহজ ভাষায় বোঝার।
সহজ ভাষায় বোঝা।
খাবারের আগে যে তিনটা সুন্নত, নিজের পেটকে তিন ভাগ করে রাখা, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর হজম হওয়ার জন্য এক ভাগ।
খাবারের আগে যে তিনটা সুন্নাত, নিজের পেটকে তিন ভাগ করে রাখা, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর হজম হওয়ার জন্য এক ভাগ।
আপনি যখন মরণ পর্যন্ত একবার টুটি পর্যন্ত খেয়ে বসে আছেন, হজম হবে কি দিয়ে?
আপনি যখন মরণ পর্যন্ত একবার টুটি পর্যন্ত খেয়ে বসে আছেন, হজম হবে কি দিয়ে?
ওই তখনই তো পেটের পীড়া দেখা দেয়।
তখনই তো পীড়া দেখা দেয়।
বিশ্ব নবীর কোনো দিন পেটের পীড়া, গ্যাস্ট্রিক আলসার এগুলো ছিল না, অন্য রোগ ছিল।
বিশ্ব নবীর কোনদিন পেটের পীড়া, গ্যাস্ট্রিক আলসার এগুলো অন্য রোগ ছিল, অথচ এই রোগগুলো এখন বাংলাদেশে বেশি।
অথচ এই রোগগুলো এখন বাংলাদেশে বেশি। এক কথা বলেন,
কথা বলে
নবীজি জানিয়েছেন পৃথিবীর কোন নবীর পেট উঁচু ছিল না, প্রত্যেকটা নবীর বুক ছিল বড়, পেট ছিল ছোট।
নবীজি জানিয়েছেন কোন নবীর পেট উঁচু ছিল না, প্রত্যেকটা নবীর বুক ছিল বড়, পেট ছিল ছোট ছোট।
আর আমরা এমন উম্মত, আমাদের বুক খুঁজে পাওয়া যায় না, শুধু পেট।
আর আমরা এমন উম্মত, আমাদের বুক খুঁজে পাওয়া যায় না।
সে আলেম বলেন আর সালেম বলেন, সাধারণ যাই বলেন, অধিকাংশ মানুষের শুধু পেট, বুক খুঁজবেন পাবেন না।
অধিকাংশ মানুষের শুধু পেট, খুঁজবেন পাবেন না, পাবেন না।
এত বড় বড় পেট হয়, মহিলারা দেখে লজ্জা পায়, আল্লাহ বাচ্চা হয় আমাদের আর পেট হয়
এত বড় বড় পেট হয়, মহিলারা দেখে লজ্জা পায়, আল্লাহ বাচ্চা হয় আমাদের পেট হয়।
কি ভুঁড়ি, আখেরই ভুঁড়ি। ও যদি শুয়ে থাকে মনে হয় আধা হাত লম্বা হয়ে গেছে ভুঁড়ি, ও কোন মারা যায় ভুঁড়ির উপরে।
যদি শুয়ে থাকে মনে হয় আধা হাত লম্বা হয়ে গেছে ভুঁড়ি, ও কোন মারা যায় ভুঁড়ির উপরে।
না, আমি হাসির জন্য বলি নাই, বাস্তবে এইটা।
না, আমি হাসির জন্য বলি না, বাস্তবে এইটা। এইটা বোঝা গেল খাবারের খাওয়া সুন্নাত, মরে যায়নি এখনো।
তাহলে বোঝা গেল খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, সুন্নত মরে যায়নি এখনো। আরো জোরে বলো।
আরো জোরে বলো, আরো জোরে বলো।
এই যে দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া সুন্নাত, অনেকেই খায় অনেকে খায় না, তার মানে এটা একেবারে মরে, জবাব দিন, মরে গেছে।
দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া সুন্নাত, অনেকেই খায় অনেকে খায় না, তার মানে এটা একেবারে মরে মরে গেছে।
আমি যত সুন্নত দেখেছি নবীজির এই তেষট্টি জীবনে, বছর জীবনের চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরের কোন সুন্নত বাংলাদেশে নেই, আমি পাইনি।
আমি যত সুন্নত দেখেছি নবীজির এই তেষট্টি জীবনে, বছর জীবনের চল্লিশ থেকে তেষট্টি তেইশ বছরের কোন সুন্নত বাংলাদেশে নেই, আমি পাইনি।
তবে একটা সুন্নত আমার দৃষ্টিতে ধরা পড়ে না।
একটা ধরা পড়ে না।
দশটা বছর নবী কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, এই সুন্নত এখনো বাংলাদেশে আসেনি।
দশটা বছর নবী কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, এই সুন্নত এখনো বাংলাদেশে আসেনি।
কথা বুঝতেছেন না?
কথা বুঝতেছেন না?
না বুঝে হাই করলেন।
বুঝাই হাই বলেন তো, দশ বছর নবী কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র চালিয়েছে না চালান?
বলেন তো, দশ বছর নবী কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র চালিয়েছেন না চালাননি? নবী যেটা করেছে এটা কি?
নবী যেটা করেছে এটা কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই সুন্নত তো এখন আছে না মরে গেছে?
এই সুন্নত এখন আছে না মরে গেছে?
নবীদের হাদিস ছিল যে মরা সুন্নত যারা জিন্দা করবে, এই সুন্নতের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়?
নবীদের হাদিস ছিল যে মরা সুন্নত যারা জিন্দা করবে, এই সুন্নতের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়?
আপনি মানুষ।
আপনি মানুষ, আপনি মানুষ।
আমার বন্ধুরা,
আমার বন্ধুরা, বন্ধুরা,
যে কথা বোঝানোর জন্য এই পয়েন্টটা নিয়ে আসলাম, যে মানুষগুলো আজ সুন্নত সুন্নি বলে চিল্লাচ্ছেন, আপনার জীবনে আসলে কি টার্গেট আছে যে দশ বছর বাংলাদেশ কোরআন দিয়ে চলুক?
যে কথা বোঝানোর জন্য এই পয়েন্টটা নিয়ে আসলাম, মানুষগুলো সুন্নত সুন্নি বলে চিল্লাচ্ছে, আপনার জীবনে আসলে কি টার্গেট আছে যে দশ বছর বাংলাদেশ দিয়ে চলুক?
না, আপনি তো এই লাইনে নেই, আপনি আছেন হো হো এটা আছে।
না, আপনি তো এই লাইনে নেই, আপনি হো
এগুলো পোড়াটা ভণ্ডামি, সিটারি, বাটপারি আর ধোকাবাজি ছাড়া কিচ্ছু।
পুরাটা ভণ্ডামি, সিটারি, বাটপারি আর ধোঁকাবাজি ছাড়া কিছু।
এখন এই কথা শোনার পরে যারা সাধারণ, এরা যদি বলো হুজুর হুজুরে কামড়া কামড়ি করে, আরে ও হুজুর কে বলিস?
এখন এই কথা শোনার পরে যারা সাধারণ এরা যদি বলো হুজুর হুজুরে কামড়া কামড়ি করে, আরে হুজুর কে বলিস?
হ্যাঁ, ওটা তো সত্য গোপনকারী।
হ্যাঁ, ওটা তো সত্য গোপনকারী।
আর পৃথিবীতে যারা সত্য গোপন করে সব চাইতে আল্লাহ রাগান্বিত হন তার প্রতি বেশি।
পৃথিবীতে যারা সত্য গোপন করে সব চাইতে আল্লাহ রাগান্বিত হন তার প্রতি বেশি।
এমনকি কোন হক কথা যদি কেউ জানার পরও না বলে, সে আল্লাহর দৃষ্টিতে রসুলের দৃষ্টিতে বোবা শয়তান।
কি কোন হক কথা যদি কেউ জানার পরও না বলে, সে আল্লাহর দৃষ্টিতে রাসূলের দৃষ্টিতে
আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দাও, আমিন।
আমাদের কথাগুলো বোঝার তৌফিক দাও, আমিন।
অথচ গোপনে ইনডাইরেক্ট ভাবে আমাদের দেশে আজ শিরিক কিভাবে ঢুকতেছে,
অথচ গোপনে ইনডাইরেক্ট ভাবে আমাদের দেশে আজ শিরিক কিভাবে ঢুকতেছে,
ভাস্কর্যের নাম নিয়ে বিভিন্ন মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে মানুষকে শিরিক করাতে বাধ্য করছে।
ভাস্কর্যের নাম নিয়ে বিভিন্ন মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে মানুষকে শিরিক করাতে বাধ্য করছে।
কে বলেছে একটা মানুষ মারা যাওয়ার পরে তার ছবি তার মাটি দিয়ে এই লোহা দিয়ে বানিয়ে রাখতে হবে?
কে বলেছে একটা মানুষ মারা যাওয়ার পরে তার ছবি মাটি দিয়ে এই লোহা দিয়ে বানিয়ে রাখতে হবে?
কে বলেছে আপনাকে বলেন তো?
কে বলেছে আপনাকে বলেন তো? আপনাকে বলেন তো সম্মান হইলো তো?
একটা সম্মান হইলো তো। আর
সম্মান হইলো তো?
দুই দিন পরে তো কাকে ওর উপরে বসে প্রসাব করবে, পায়খানা করবে।
দুই দিন পরে তো কাকে ওর উপরে বসে পায়খানা করবে।
আর শুধু এতটুকুই না, আপনার ক্ষমতা যখন শেষ হয়ে যাবে অন্য কেউ আসবে, ওইটা আর রাখবে, ভেঙ্গে চুরে রাস্তায় ট্রাকের নিচে দেবে।
শুধু এতটুকুই না, আপনার ক্ষমতা যখন শেষ হয়ে যাবে অন্য কেউ আসবে, ওইটা রাখবে, ভেঙে চুরে রাস্তায় নিচে দেবে।
নিজের সম্মান, আপনার নিজের নেতাদের সম্মান নিজে নষ্ট করে জাতিকে আপনি মুশরিক বানাবেন না।
নিজের সম্মান আপনার নিজের নেতাদের সম্মান নিজে নষ্ট করে জাতিকে আপনি মুশরিক বানাবেন না।
এটা যাদের কালচার মুশরিকদের তারা করুক, আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান এদেশে, কোন শিরিকের সাথে আমাদের সম্পর্ক থাকা ঠিক না।
এটা যাদের কালচার মুশরিকদের তারা করো। ছিয়ানব্বই ভাগ মুসলমান এদেশে শিরিকের সাথে আমাদের সম্পর্ক ঠিক না।
দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বলেন, মুশাহিন, যে মানুষগুলো দুনিয়ায় হিংসা করে,
দ্বিতীয় নম্বরে শাহিন, যে মানুষগুলো দুনিয়ায় হিংসা করে,
হিংসা তো দেশে নেই।
হিংসা তো দেশে নেই।
আমার হক অন্য কারো যেন না হয়, শুধু আমি খাবো আমি পরবো, অন্য কেউ যেন না খায় না পরে, এই ধান্দায় যারা আছে তারা নিসফে শাবানেও মাফ পাবেন না।
আমার হক যেন না হয়, আমি খাবো আমি পরবো, না খায় না এই ধান্দায় যারা আছে তারা পাবেন না।
আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন।
আল্লাহ আমাদের হেফাজত।
সূরা দুখান থেকে মাত্র পাঁচটা আয়াত পড়েছি।
দোকান থেকে মাত্র পাঁচটা আয়াত পড়েছি।
কোরআনে কারিমের কথা বলতে গেলে আমার বাবাও যদি অপরাধী অপরাধী হয়, আমার বাবারও লাগবে।
কোরআনে কারিমের কথা বলতে গেলে আমার বাবাও যদি অপরাধ হয় আমার বাবারও লাগবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি তো শক্ত কথাগুলো আল্লাহ যেভাবে শক্ত ভাবে বলেছেন বলতে চাই, এই কারণে আপনি যেন থেমে যান।
কথাগুলো আল্লাহ যেভাবে শক্তভাবে বলেছেন বলতে চাই, এই কারণে আপনি
সূরা দুখান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ধোঁয়া।
দোকান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ধোয়া।
দোকান মানে কি?
দোকান মানে কি?
এই যে ধোঁয়া ওঠে না, এখান থেকে তাদখিন, তার মানে ধূমপান, বিড়ি যেটা বলে, তাহলে বিড়ির নামও কোরআনে আছে, তাহলে বিড়ি খাওয়া যায়।
ধোয়া ওঠে না, ধোয়া ওঠে না, এখান থেকে তাদেরকে পান বিড়ি যেটা বলে, বিড়ির নামও কোরআনে আছে, বিড়ি খাওয়া যায়।
এই যে তাদখিন মানে ধূমপান, ধূম মানে ধোঁয়া, পান মানে খাওয়া, পান করা।
মানে ধোয়া, পান মানে খাওয়া, ধোয়া যারা পান করে এদেরকে আমরা ধূমপায়ী বলি।
ধোঁয়া যারা পান করে এদেরকে আমরা ধূমপায়ী বলি। কিয়ামতের আগে একটা ধোঁয়া দিয়ে আল্লাহ তামাম দুনিয়া অন্ধকার করে দেবে, তার নাম তাদখিন বা দুখান।
কিয়ামতের আগে একটা ধোঁয়া দিয়ে আল্লাহ তামাম দুনিয়া অন্ধকার করে দেবে, বা দুখান।
আল্লাহ আলোচনা করছেন এই সূরার ভেতরে প্রায় সাতাশটা।
আল্লাহ আলোচনা করছেন সূরার ভেতরে প্রায় সাতাশটা।
কান খাড়া করে কোরআনের আয়াতগুলো বোঝার জন্য চেষ্টা করেন।
কান খাড়া করে কোরআনের আয়াতগুলো বোঝার জন্য চেষ্টা করে।
হামিম ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ পাক বলেন হামিম, এগুলোর অর্থ আমি আল্লাহ ছাড়া কেউ জানি না।
আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, যদিও কোন কোন মুফাসসির বলেছে এটা আল্লাহর নবীর নাম।
যদিও কোন কোন মুফাসসির বলেছে হামিম এটা আল্লাহর নবীর নাম। বিশ্ব নবীকে পড়া কোরআনে আল্লাহ সাতটা নামে বিশেষভাবে সম্বোধন করেছিলেন।
বিশ্বনবীকে পড়া কোরআনে আল্লাহ সাতটা নামে বিশেষভাবে সম্বোধন করেছিলেন।
ইয়াসিন, তাহা, আহমদ, মুহাম্মদ, মুজাম্মিল, মুদ্দাসসির আর আব্দুল বা আব্দুল্লাহ।
ইয়াসিন, তাহা, আহমদ, মুহাম্মদ, মুজাম্মিল, মুদ্দাসসির, আব্দুল কয়টা?
কয়টা? তাহলে হামিম এটা নবীজির নাম না, এটার অর্থ আমরা জানি না, আল্লাহ জানে।
তাহলে হামিম এটা নবীজির নাম না, এটার অর্থ আমরা জানি না, আল্লাহ জানে।
পড়া কোরআনে এরকম অক্ষর আছে উনত্রিশটা।
কোরআনে এরকম অক্ষর আছে উনত্রিশটা।
কয়টা?
কয়টা?
এবার আসেন মূল কথা, আল্লাহ শুরু করছেন ওয়া, এটা শপথ, আল্লাহ কসম দিচ্ছেন, শপথ করছেন।
এবার আসেন কথা, আল্লাহ শুরু করছেন ওয়া, এটা শপথ, আল্লাহ কসম দিচ্ছেন, শপথ করছেন।
ওয়াল কিতাবিল মুবিন, কিতাবের আগে আছে আলিফ লাম।
আগে আছে আলিফ লাম, কিতাবের আগে কি এই আলিফ লাম দিয়ে আল্লাহ নির্ধারিত করে দিয়েছে এই পৃথিবীতে স্পষ্ট কিতাব মাত্র একটা।
কিতাবের আগে কি? এই আলিফ লাম দিয়ে আল্লাহ নির্ধারিত করে দিয়েছে এই পৃথিবীতে স্পষ্ট কিতাব মাত্র একটা। কয়টা?
কয়টা? কয়টা?
কোরআনে কারিমকে আল্লাহ উদ্দেশ্য করছেন যে কোরআনে কারিম স্পষ্ট কিতাব, অথচ আমরা এখানে যারা আছি হাতে গোনা পাঁচ সাতজন বাদ দিয়ে কোরআন সবার কাছে স্পষ্ট না অস্পষ্ট?
কোরআনে কারীমকে আল্লাহ উদ্দেশ্য করেছেন যে কোরআনে কারীম স্পষ্ট কিতাব, আমরা এখানে যারা আছি হাতে গোনা পাঁচ সাতজন কোরআন সবার কাছে না অস্পষ্ট?
বলেন বলেন,
বলেন বলেন,
অস্পষ্ট হয়ে আছে, আমরা বুঝি না।
স্পষ্ট হয়ে আছে, আমরা বুঝি না।
কোরআনে যারাই বোঝে, যারা এর স্পষ্ট ভাষাগুলো আয়ত্ত করেছে, আপনি দেখবেন তারা আবার গোপনে থাকে না, অস্পষ্ট থাকে না।
যারাই বোঝে, যারা এর স্পষ্ট ভাষাগুলো করেছে, আপনি দেখবেন তারা আবার গোপনে থাকে না, অস্পষ্ট থাকে না।
দুনিয়ার জীবন যত কঠিন হোক তারা ওই ওপেন হতে চায়, স্পষ্ট হতে চায়।
আর জীবন যত কঠিন হোক হতে চায়, স্পষ্ট হতে চায়, হতে চায়।